আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে 47 সংখ্যাটি 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায় অনেক সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে এই 47 সংখ্যাটিকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে এবং সেই বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে লিখতে হবে। তো আমরা জানি যে হেক্সাডেসিমেল থেকে বাইনারি করার জন্য প্রত্যেকটা সমতুল্য 4 বিট করে বাইনারি মান লিখতে হয়, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। তো এই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, এই যে 8421 এই কোড ধরে বাইনারি মান বের করতে পারি। যেমন আমরা যদি 7-এর বাইনারি মান বের করতে চাই এই কোড ধরে, তো যে শেষের তিনটা 4 আর 2 আর 1, এই তিনটা যোগ করে 7, যে তিনটা যোগ করে 7 সেই তিনটার মানে 1 হবে, আর যেটা যোগ করার দরকার নেই তার মান 0 হবে। এটা হচ্ছে 7-এর 4 বিট বাইনারি। এবার 4-এর মান কত হবে? 4 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0। তাহলে এই দুইটা 0, 4 যেখানে আছে সেখানে 1, বাম দিকে 0। এটা হচ্ছে 4-এর 4 বিট বাইনারি মান, অর্থাৎ এইটা 4-এর বাইনারি মান, এটা 7-এর বাইনারি মান। এবার এখান থেকে 1-এর পরিপূরক মান গঠন করব, এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে যদি 1 থাকে 1-এর পরিবর্তে সব 0 লিখব, শূন্যের পরিবর্তে 1 লিখব, 1-এর পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1। অর্থাৎ উপরে 1 থাকলে 0 হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, 1-এর পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1। এইভাবে লিখে উল্টিয়ে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় 1-এর পরিপূরক মান। এবার এই 1-এর পরিপূরক মানের সাথে 1 যোগ করব। 1 যোগ করে আমরা এখানে যে মানটা পাবো তাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান গঠন। যোগ করি, এই লাইনের সাথে কিন্তু 1 যোগ করব। খেয়াল করি, লক্ষ্য করি, 0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, এই 0 নামবে, এই 0 নামবে, এই একগুলো সব নেমে যাবে, এই 0 1। এই যে মান পেলাম এটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস 47-এর বাইনারি মান। এখন অনেকের মনে হতে পারে মাইনাস হলো কেন? কারণটি হচ্ছে আমরা কোনো পজিটিভ সংখ্যাকে, এটা তো প্লাস 47 তাই না, তো কোনো পজিটিভ সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে যে মান পাই সেটা মাইনাসের বাইনারি মান হয়, অর্থাৎ একে নেগেশন বলে। অন্যদিকে আর একভাবে আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে এই 8 বিট বাইনারি মানে যে সাজিয়ে লিখেছি, এই 8 বিট বাইনারি মানের বাম দিকের বিটকে সাইন বিট বা চিহ্ন বিট বলে। চিহ্ন বিট যদি 0 হয় ওই সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি নেগেটিভ হয়। তো চিহ্ন বিট যেহেতু 1, এই সংখ্যাটি মাইনাস হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমি যাওয়ার আগে তোমাদের একটি বাড়ির কাজ দিয়ে যাচ্ছি। আমার এই অঙ্কটি যদি বুঝে থাকো তো এই যে 48-এর বাইনারি মান কত, বা সরি বাইনারি মানকে দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায়, 48 সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা, দুইয়ের পরিপূরক মান কত হবে, উত্তরে কমেন্টসে জানানোর চেষ্টা করবো উত্তর কত হয়েছে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।